আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেকটা ভালো আছি। তো নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি Aysha siddika, Dhaka থেকে। তো বাসার নিচ দিয়ে পাঁপড় ভাজা বেচতেছিল, তো বাসার নিচে যাওয়া হয় না দেখে খাওয়া হয় না। তাই আজ বাবা বাসায় ছিল, বলছে ডাক দাও, তো আমি ডাক দিয়েছি, পরে এনে দিয়েছে। তো এনে যে ছেলে খাওয়া শুরু করে দিয়েছে। শুধু ছেলেই না, আমিও পাঁপড় ভাজা অনেক পছন্দ করি, যে কোনো ভাজা পুরি খেতে অনেক পছন্দ করি। তো এই যে এটা হচ্ছে শুক্রবার দিন রাতে খিচুড়ি রান্না করতেছি। শীতকাল তো চলে আসছে অনেক আগে, কিন্তু সবার পিছিয়ে পড়ে গেছি। আমরা দুজনে কিন্তু খিচুড়ি পছন্দ করি অনেক, কিন্তু আমাদের সবজি দিয়ে খিচুড়ি এখন পর্যন্ত খাওয়া হয়নি। তো আমরা প্ল্যান করতেছি 7 দিন থেকে যে খিচুড়ি খাবো, কোনো না কোনো বাধা পড়ে। তো শুক্রবার দিন দুপুরবেলায় রান্না করার কথা ছিল, কিন্তু আয়েজের বাবার এক কলিগে গাড়ি কিনবো, তো সেজন্য ওখানে গেছিলো। পরে দুপুরেও রান্না করি নাই, কারণ ওখানে গাড়ি কিনতে গেছে, ওখানে তো খেয়েই আসবে। কলিগের গাড়ি কিনে দেবে, অবশ্য তো ট্রিট দিবেই, তো সেজন্য আর দুপুরে রান্না করি নাই, তারপর রাতে রান্না করছি। এগুলো হচ্ছে রাতে ভিডিও করেছি। রাতে ভিডিও তেমন একটা ভালো আসে না, তাও আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়েছি। তো এই যে আমি এখানে 2-3 পদের সবজি দিয়ে দিয়েছি, আগে সব কিছু ভেজে নিয়ে নিয়েছি, তারপরে চাল দিয়ে দিয়েছি। এখন একটু ভালো মতো কষিয়ে পানি দিয়ে দিব। অবশ্য আমি গরম পানি বসিয়ে দিয়েছি অন্য চুলায়, তো গরম পানি দিলে আর কি খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য গরম পানি দেওয়া, ডালটাও গলে যায়। তো এই যে খিচুড়ি তো প্রায় হয়ে এসেছে, এখন কাঁচামরিচ দিয়ে দিব। তো আপনাদের ভাইয়া কিন্তু খিচুড়ি রান্না করি ঠিকই, কোনো সময় গরম গরম খেতে পারে না, আস্তে আস্তে ঠিকই লেট হয়ে যায়। এদিকে আমি রাগ করে বসে থাকি, কারণ আমি মজার মজার রান্না করি, গরম গরম না খেলে কিন্তু ওটার মজাটাই বোঝে না, ঠান্ডা হয়ে গেলে ওটার স্বাদ কেমন জানি হয়ে যায়। তাই ওর অপেক্ষা না করে আমি নিজে খেয়ে নিই। এখন আমি কিছুটা বেড়ে নিব, কারণ গরম গরম খেতে আমারও অনেক পছন্দ, ঠান্ডা হয়ে গেলে আমারও ভালো লাগে না। তো বেশি না, সামান্য নিয়ে খাবো, আমি বেশি একটা খেতে পারি না। আমার খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো এই যে এখন খেয়ে নিব, আর সাথে কিছু নাই, একটু আচার হলেই ভালো হয়, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি এমনি খেয়ে নিয়েছি।
আয়েজের বাবা 10টার আগে বাসায় আসে না, অতক্ষণ অপেক্ষা করলে আমার হবে না। আমি খেয়ে নিচ্ছি। আমি বরাবরই কিন্তু আগে খেয়ে থাকি। অনেকে কিন্তু হাজব্যান্ডের জন্য অপেক্ষা করে, এই কাজটা আমি করতে পারি না। আমি সব সময় আগে খেয়ে বসে থাকি, আমি ক্ষুধা সহ্য করতে পারি না। তো এটা হচ্ছে শনিবারের দুপুরের ভিডিও। দুপুরে রান্না করব সবজি দিয়ে মাছ। তো এই ফুলকপিও কিন্তু আমার অনেক পছন্দ। ফুলকপি এখন তেমন একটা ভালো লাগবে না। আগে 80 টাকা 70 টাকা ছিল ফুলকপি, এখন ওই 15 টাকা দিয়ে দিয়ে দিচ্ছে, কিন্তু এখন আর কেউ খাবে না। এটা কিন্তু আমার শনিবারের ভিডিও, অনেক আগেরই। তো আমি ভিডিও আপলোড করি না দেখে দেওয়া হয়নি। তো এখন আমি ফুলকপিটা কেটে নিয়েছি, এখন পানিতে দিয়ে রাখছি, যদি পোকা থাকে ভেসে উঠবে। ফুলকপি কাটার সময় আমার একটা কথা মনে আসে, সেটা হচ্ছে একটা ছবি দেখছিলাম ফেসবুকে, ফুলকপির ভিতরে একটা সাপ পেঁচানো আছে, ওটা সবসময় আমার মনে পড়ে যায়। তো এই যে এদিকে মাছগুলো ধুয়ে নিয়েছি, এখন হলুদ লবণ এগুলো মাখিয়ে ভেজে নিব। মাছ ভাজতে গেলে আমার কিন্তু হাতে ছিটে আসে এই তেল। এতদিন রান্নাবান্না করার পরও কিন্তু তেমন একটা চালু হয়নি। তো আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। আমার মাছ ভাজা পেঁয়াজ দিয়ে বুড়লেও আমার ভালো লাগে না, আমার কাছে সবজি দিয়ে মাছ অনেক ভালো লাগে, তাই আমি সবজি দিয়ে রান্না করি বেশিরভাগ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।